The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের মাইকেল মধুসূদন দত্তের লেখা শর্মিষ্ঠা নাটকের বিষয়বস্তু নিয়ে আলোচনা করব। এই শর্মিষ্ঠা নাটকটি বিহার টেটের অন্তর্গত রয়েছে। শর্মিষ্ঠা একটি পৌরাণিক নাটক। এই নাটকটি রচনা হয়েছিল 1858 খ্রিস্টাব্দে। এটি বা এই নাটকটি আধুনিক পাশ্চাত্য শৈলীতে লেখা প্রথম নাটক। নাটকের আখ্যান বস্তু মহাভারতের বর্ণিত আদি পর্বের রাজা যযাতি, শর্মিষ্ঠা ও দেবযানী, তাদের ত্রিকোণ প্রেমের কাহিনী এই নাটকে মাইকেল মধুসূদন দত্ত তুলে ধরেছেন। শর্মিষ্ঠা নাটক বাংলার নাট্য সাহিত্যের ইতিহাসে মোটামুটি প্রথম দিকেই লেখা হয়েছিল। বেলগাছিয়া নাট্যশালায় সমকালীন নাট্যকার রামনারায়ণ তর্করত্নের রত্নাবলী নাটকের অভিনয় দেখেন মধুসূদন এবং হতাশ হয়ে বাংলা ভাষায় ইউরোপীয় রীতিতে নাটক লেখার সিদ্ধান্ত নেন তিনি। কিন্তু নাটকের বিষয় হিসাবে তিনি বেছে নিয়েছিলেন প্রাচীন ভারতের পৌরাণিক সাহিত্যকেই। তাই বাংলা ভাষায় প্রথম নাটক রচনা করতে গিয়ে তিনি মহাভারতের যযাতি উপাখ্যানকেই বেছে নিয়েছিলেন। মধুসূদন এই নাটকটি পাশ্চাত্য নাট্যশৈলীতে লিখলেও সংস্কৃত শৈলীকে সম্পূর্ণভাবে তিনি বর্জন করেননি। এই নাটকের কাব্য ও অলঙ্কার, বহুল দীর্ঘ সংলাপ, ঘটনার বর্ণনাত্মক রীতি, প্রবেশক, নটি, বিদূষক প্রভৃতির ব্যবহার সংস্কৃত নাট্যশৈলীর মতোই তিনি রেখেছেন। আবার ইংরেজি সাহিত্যের রোমান্টিক ধারার প্রভাবও এই নাটকে লক্ষ্য করা যায়। মধুসূদনের প্রথম রচনা হিসাবে কিছু ত্রুটি বিচ্যুতি থাকলেও সেই যুগের ইংরেজি শিক্ষিত পাঠক সমাজের মধ্যে এই নাটকটি ভীষণ সমাদৃত হয়েছিল। এই নাটকটি প্রথমবার বেলগাছিয়া নাট্যমঞ্চে অভিনীত হতে দেখা যায়। এবার আসবো আমরা এই নাটকটির বিষয়বস্তু আলোচনায়।
অসুর রাজার একমাত্র কন্যা ছিল শর্মিষ্ঠা এবং দৈত্যগুরু মহর্ষি শুক্রাচার্যের একমাত্র কন্যা ছিল দেবযানী। এই শর্মিষ্ঠা ও দেবযানী পরস্পর বাল্যবন্ধু ছিল, কিন্তু ঘটনাচক্রে তাদের মধ্যে একটি বিবাদ হতে দেখা যায় এবং শর্মিষ্ঠা দেবযানীকে একটি কূপের মধ্যে বা কুয়োর মধ্যে ধাক্কা মেরে ফেলে দেয়। এখন প্রশ্ন হচ্ছে কেন ফেলে দিয়েছিল? এবার দেখো, মহাভারতের একটি ঘটনা আমি এখানে তোমাদের বলছি, তাহলেই বুঝতে পারবে যে শর্মিষ্ঠা কেন দেবযানীকে কুয়োতে ফেলে দিয়েছিল। মহাভারতে যে কাহিনী রয়েছে যযাতির উপাখ্যান, সেটিতে আমরা দেখতে পাই শর্মিষ্ঠা, দেবযানী এবং তার অন্যান্য সখীরা মিলে জলবিহার করতে গিয়েছিল। সেখানে দেবরাজ ইন্দ্র বায়ুরূপ ধারণ করে তাদের যে বস্ত্রগুলি ছিল সেই বস্ত্রগুলিকে একাকার করে মিশিয়ে দিয়েছিলেন। জলবিহার শেষ করে শর্মিষ্ঠা ভুলবশত দেবযানীর বস্ত্র পরিধান করে নিলে দেবযানী তাকে, মানে শর্মিষ্ঠাকে, অসুর কন্যা বলে ভৎসনা করে। অন্যদিকে শর্মিষ্ঠাও তো ছেড়ে দেওয়ার পাত্র না, সেও দেবযানীকে ভিক্ষুক কন্যা বলে ভৎসনা করতে ছাড়ে না এবং তার সাথে বলে যে তার পিতার দ্বারাই তাদের বাড়ির, তার বাবার অ্যাকচুয়ালি জীবিকা নির্বাহ হয়, তাই তিনি দেবযানীকে নিজের সমকক্ষ হিসাবে কখনোই বিচার করে না। দেবযানী এই কথা শুনে ক্রুদ্ধ হয়ে যায় এবং শর্মিষ্ঠার কাছ থেকে নিজের বস্ত্র কেড়ে নিতে চাইলে শর্মিষ্ঠা তাকে একটি কূপের মধ্যে ধাক্কা দিয়ে ফেলে দেয় এবং তার সখীদেরকে নিয়ে সে বাড়ি চলে আসে। একমাত্র কন্যার এই পরিণতির কথা জানতে পেরে শুক্রাচার্য ক্রোধে ফেটে পড়েন এবং তার মাথা ঠিক থাকে না। তখন অসুর রাজ্যকে রক্ষা করতে ও দৈত্যগুরুর ক্রোধকে ঠান্ডা করতে শর্মিষ্ঠাকে দৈত্যগুরু একটি অভিশাপ দিয়েছিলেন যে তিনি যতদিন বেঁচে থাকবেন তিনি দেবযানীর দাসী হিসাবে তার জীবন কাটাবেন। অন্যদিকে দেখা যায় কুয়োতে যখন দেবযানীকে ফেলে দেওয়া হয় তখন যযাতি রাজা সেখানে মৃগয়া করতে এসেছিলেন এবং তার খুব পিপাসা পেয়েছিল, তাই তিনি কুয়োর কাছে যান জল খেতে। তখন তিনি লক্ষ্য করেন দেবযানী বাঁচার জন্য চেষ্টা করছে বা বাঁচার জন্য তিনি চিৎকার করছে। রাজা যযাতি ছিলেন চন্দ্রবংশীয় রাজা। দেবযানীর আর্তনাদ শুনে তিনি দেবযানীকে সেই কুয়ো থেকে রক্ষা করে বাইরে তুলে আনেন। উঠানোর পরে, মানে কুয়ো থেকে উঠানোর পরে তারা ঘটনাচক্রে দুজন দুজনের প্রতি প্রেমে আসক্ত হয়ে পড়েন, দুজন দুজনকে ভালোবেসে ফেলেন। কিন্তু যখন দেবযানীর পরিচয় জানতে পারেন যে তিনি অসুর বংশের, তখন রাজা সেই সম্পর্ক আর না এগিয়ে নিয়ে গিয়ে তিনি সেখান থেকে চলে যান। কারণ রাজা চায় না অসুর বংশের সাথে মানে তারা ভালোবেসে কোনো সম্পর্ক অজান্তে তৈরি হোক, এই জন্য রাজা সেখান থেকে চলে যায়। কিছুদিন পরে ঘটনাচক্রে দেবযানীর বাবা শুক্রাচার্য তিনি তপস্যা বা ধ্যান করে বুঝতে পারেন বা জানতে পারেন যে তার মেয়ের বিয়ে হবে ক্ষত্রিয় কুলে বা রাজবংশে। পরবর্তীতে তিনি মানে দেবযানীর বাবা তার সখী পূর্ণিকার কাছে জানতে পারেন যে দেবযানী এবং রাজা যযাতি একে অন্যকে ভালোবেসেছিল, কিন্তু তারা সেই সম্পর্কের কথা বাড়িতে বলতে পারেননি। তখন তিনি তার শিষ্য কপিলের মাধ্যমে রাজা যযাতির কাছে তার মেয়ে দেবযানীর জন্য সম্বন্ধ পাঠিয়েছিলেন। রাজা যযাতি সেই বিবাহে রাজি হয়ে যান এবং খুব শীঘ্রই যযাতি এবং দেবযানীর খুব ঘটা করে বিবাহ সম্পন্ন হয় এবং তারা খুব সুখেই দিনপাত করতে থাকে এবং কয়েক বছরের মধ্যেই তাদের ঘরে এক ফুটফুটে পুত্র সন্তানের জন্ম হয়েছিল। আর যেহেতু শর্মিষ্ঠার একটি অভিশাপ ছিল যে দেবযানীর সাথে তিনি সর্বদা দাসী হিসেবে কাজ করবে, তাই শর্মিষ্ঠা অসুর কুল থেকে দেবযানীর সাথে এই রাজকুলে এসে থাকতে থাকে। অর্থাৎ আমি বলতে চাইছি দেবযানীর দাসী হিসাবে তিনি যযাতির রাজধানীতে বসবাস শুরু করেছিলেন এবং ঘটনাচক্রে প্রায় সর্বদাই রাজা যযাতির সামনে দিয়ে শর্মিষ্ঠাকে ঘোরাফেরা করতে দেখা যায়। দাসীরূপী শর্মিষ্ঠার সাথে রাজা যযাতির সাক্ষাৎ হলে তিনি শর্মিষ্ঠার রূপে বা তার যে গুণ রয়েছে বা তার যে চেহারা রয়েছে সেটিতে রাজা মুগ্ধ হন এবং তার মোহে পড়ে যান এবং কথাবার্তায় তিনি জানতে পারেন যে তিনি দেবযানীর দাসী হিসাবে মানে শর্মিষ্ঠা এখানে কাজ করছে। তখন কিছু বুদ্ধি না পেয়ে শর্মিষ্ঠা এবং রাজা যযাতি গন্ধর্ব মতে বিয়ে করে নেয় এবং এই ঘটনাটি তারা দেবযানীর কাছে গোপন রাখে। সময় অতিবাহিত হয়, অনেক ঘটনা পার হয়ে যায় এবং পরবর্তীতে দেখা যায় শর্মিষ্ঠার গর্ভে তিনটি পুত্র সন্তানের জন্ম হয়। একদিন রাজা যযাতি দেবযানীর সঙ্গে বাগানে ভ্রমণ করছিলেন। এমন সময় শর্মিষ্ঠার পুত্ররা তার সামনে আসে এবং রাজা যযাতি তাদেরকে আদর করেন, ঠিক যেন অনেকটা পুত্র বাৎসল্যের মতো, মানে নিজের পুত্রকে যেভাবে মানুষ আদর করে সেভাবে রাজা যযাতি শর্মিষ্ঠার পুত্রকে আদর করছিল। তখন দেবযানীর মনে সন্দেহ হয়েছিল এবং রাজাকে চেপে ধরলে বা রাজাকে সত্যি কথা জিজ্ঞাসা করলে রাজা তখন আসল ঘটনা খুলে বলে। তখন দেবযানী ক্রোধে ফেটে পড়েন এবং কাউকে না বলেই বাবার বাড়ি অর্থাৎ দৈত্য বংশে আবার ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। অন্যদিকে দেখা যায় বিবাহের অনেক দিন পরে তার মেয়ের কোনো খোঁজ না পাওয়ায় গুরু মানে দৈত্যগুরু তার মেয়েকে দেখার প্রবল ইচ্ছা জন্মায় এবং তিনি রাজার বংশে বা রাজার রাজধানীতে আসার পরিকল্পনা করেন এবং তিনি বাড়ি থেকে বেরিয়েও যান এবং ঘটনাচক্রে রাস্তায় মানে মাঝ রাস্তায় তার মেয়ের সাথে তার সাক্ষাৎ হয়ে যায়। কন্যার পাগলের মতো অবস্থা হয়ে যাওয়া দেখে তিনি মানে দৈত্যগুরু তার কন্যাকে শান্ত করার চেষ্টা করেন, কিন্তু তিনি তাকে শান্ত করতে অসমর্থ হন। যদি পিতা শুক্রাচার্য যযাতিকে অভিশাপ না দেয় তাহলে দেবযানী আত্মহত্যা করবেন, এই হুমকি তিনি তার বাবাকে দিয়েছিল। এরকম শর্ত যখন মানে দৈত্য গুরুর কাছে মানে শুক্রাচার্যের কাছে রাখা হয়, তিনি বাধ্য হয়েই অভিশাপ দেন যযাতিকে যে তিনি অল্প বয়সেই জড়তা প্রাপ্ত হবেন, অর্থাৎ জরাগ্রস্ত হওয়ার তিনি অভিশাপ দেন যযাতিকে। শুক্রাচার্যের অভিশাপে যযাতি অল্প বয়সেই জরাগ্রস্ত হয়ে খুব দীন অবস্থায় বা খুব কষ্টে দিন যাপন করতে থাকে। আর সখী পূর্ণিকা মানে দেবযানীর সখী পূর্ণিকা যযাতির জরাগ্রস্ত হয়ে যাওয়ার কথা তাকে জানায়। দেবযানীর ভীষণ কষ্ট হয়, হাজার হোক তার স্বামী তো, এবং তিনি তখন শুক্রাচার্যের কাছে যান এবং গিয়ে বলেন যে তিনি যেন তার অভিশাপ ফিরিয়ে নেন। যযাতির যে অভিশাপ শুক্রাচার্য দিয়েছিলেন সেটি কোনোভাবেই ফিরিয়ে নেওয়া সম্ভব নয়। শুধুমাত্র একটি উপায় রয়েছে, যযাতির কোনো পুত্র সন্তান যদি অভিশাপটি নিজের ঘাড়ে নিয়ে নেয় তাহলেই যযাতি সেই অভিশাপ মুক্ত হবেন, একথা শুক্রাচার্য জানিয়ে দেয়। তখন রাজা যযাতির পুত্রদের রাজার শাপমোচনের ব্যাপারে বলা হয়, কিন্তু দেবযানীর দুই পুত্র এবং শর্মিষ্ঠার বড় দুই পুত্র সেই অভিশাপ গ্রহণ করতে অসমর্থ হয় বা তারা অস্বীকার করে। অবশেষে শর্মিষ্ঠার কনিষ্ঠ পুত্র পুরু তার বাবার অভিশাপ নিজের ঘাড়ে নিতে রাজি হয়। এভাবে রাজা যযাতি শাপমুক্ত হয়েছিল। পুত্র পুরুকে তিনি পৃথিবীর একচ্ছত্র অধিপতি হবার আশীর্বাদ দিয়েছিলেন। নাটকটির সবশেষে দেখা যায় শুক্রাচার্য ওই যে একটা শর্মিষ্ঠাকে অভিশাপ দিয়েছিল প্রথমে, তার দাসী হয়ে থাকবে, সেই অভিশাপটিও রাজা মানে দৈত্যগুরু শুক্রাচার্য শর্মিষ্ঠার কাছ থেকে ফিরিয়ে নেন। অবশেষে দেবযানীও শর্মিষ্ঠাকে রাজা যযাতির স্ত্রী হিসাবে স্বীকার করে নেয়। নাটকটির শেষে দেখা যায় দেবযানী ও শর্মিষ্ঠা দুজনেই খুব সুখীভাবে বা আনন্দের সহিত রাজা যযাতির সঙ্গে সংসার জীবন কাটায়। আমরা দেখতে পাই ব্যক্তিগত জীবনে মধুসূদন যে সমাধান পায়নি, মহাভারতের কাহিনী আশ্রয় করেই মধুসূদন সেই অচরিতার্থ স্বপ্নকে বা বাসনাকে তিনি পূরণ করেছেন। আমরা দেখতে পাই মধুসূদন মেঘনাদবধ কাব্যটি রচনার ক্ষেত্রে রামায়ণের বিষয়কে যথেচ্ছভাবে পরিবর্তন করেছেন, কিন্তু এই নাটকটি বয়নের ক্ষেত্রে তিনি মহাভারতের কাহিনীকে প্রায় একই রেখেছেন। যাই হোক, শর্মিষ্ঠা নাটক যেটি ছিল সেটির বিষয়বস্তু মোটামুটি এটুকুই। এর পরবর্তী যে আরেকটি ভিডিও নিয়ে আসবো আমি, সেখানে শর্মিষ্ঠার কিছু এসএকিউ এবং এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা থাকবে। আজ এই পর্যন্তই আলোচনা। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Good bye.